রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকায় মারধরের শিকার হয়েছেন বিদেশি দুই নাগরিক সহ তিনজন। চার মার্চ মঙ্গলবার দুপুর যমুনা ফিউচার পার্কের সামনের সড়কে এ ঘটনা ঘটে। জানা গেছে, আহত দুই ব্যক্তি ইরানের নাগরিক। ঘটনার পর তাদের কুর্মিটোলা জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং পরে থানায় নেওয়া হয়। আহতরা হলেন মোহাম্মদ আহমদ ও তার নাতি মোহাম্মদ মেহেদী। এ ঘটনায় আহত বাংলাদেশি ড্রাইভারের খোঁজ মেলেনি। মঙ্গলবার রাতে ভাটারা থানার পরিদর্শক মোহাম্মদ সুজন হক এ ঘটনার সত্যতা নিশ্চিত করেন। সুজন হক জানান, দাদা নাতি বেড়ানোর জন্য এদেশে এসেছেন। দুপুর পৌনে দুইটার দিকে তারা ডলার ভাঙানোর জন্য যমুনা ফিউচার পার্কের একটি মানি এক্সচেঞ্জের সামনে যান। সেখানে প্রতিষ্ঠানটির সামনে দাঁড়ানো এক লোকের সঙ্গে কথা বলেন তারা। ডলারের দর বা অন্য কোনো বিষয়ে তাদের মতানৈক্য হয়। পরে বিদেশিরা আতঙ্কিত হয়ে গাড়ি নিয়ে দ্রুত স্থান ত্যাগের চেষ্টা চালান। এ সময় একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তিনি আরও জানান, উপস্থিত লোকজন ধরে নেন তারা কৌশলে টাকা ছিনতাই করে পালিয়ে যাচ্ছেন। এক্ষেত্রে স্কোপালোমিন বা শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত রাসায়নিক ব্যবহার করা হয়েছে বলেও কেউ কেউ বলাবলি করেন। তখন লোকজন ধাওয়া করে গাড়ি আটকে বিদেশিদের মারধর করেন। তাদের বাংলাদেশি গাড়ি চালকও মারধরের শিকার হন। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন, তাদের চিকিৎসা দিয়ে থানায় আনা হয়েছে। মারধর করে তাদের ফোন ও নগদ টাকা ছিনিয়ে নিয়ে গেছে। তবে কেন তাদের মারধর করা হলো তা এখনও স্পষ্ট নয়। ওসি বলেন, ভাষাগত সমস্যার কারণে তাদের সঙ্গে আমরা কথা বলতে পারছি না। তারা আরবি ভাষা ছাড়া কথা বলতে পারছেন না।